রাউশি লেবাননের অন্যতম সুন্দর একটি জায়গা। খুব কাছে থেকে দেখা যায় প্রতি পনেরো মিনিট পর পর এয়ারপ্লেন। আসসালামু আলাইকুম, welcome to our official YouTube channel F N J Brothers.
তো আমরা যাইতেছি দাওরাত থেকে আর রাউশির উদ্দেশ্যে। আজকে মোটামুটি ভালোই গরম না? হ্যাঁ, অনেক গরম, ঘামাই লাইতেছে গরমে।
মাঝে মাঝে বন্ধুদেরকে নিয়ে হুট করেই ঘুরতে বের হওয়া এটা আসলেই আনন্দদায়ক।
অলরেডি আমরা এসে পড়লাম রাউশি, আর এখান থেকে হেঁটে হেঁটে নিচে যাব। যেহেতু গোসল করার উদ্দেশ্যে আসছি, তো গোসল করা লাগবে।
সমুদ্রের প্রচুর পরিমাণে ঢেউ আর আমার আর আমার বন্ধুর দুষ্টুমি খুব সুন্দর একটা সময় কাটছিল। আমি বাংলাদেশে থাকাকালীন অবস্থায় কখনোই সমুদ্রতে গোসল করিনি, তাই এদেশে আসার পর আমার সমুদ্রের প্রতি আলাদা একটা টান এবং এক্সাইটমেন্ট কাজ করে।
এই যে রাউশি এসে ছোট মাছ ধরে ফেলছে আমার বন্ধু। এই যে আজ যে মাছটা ধরছে, ছোট্ট একটা মাছ, একেবারে কই মাছের মতো। তো এটা পানিতে ছেড়ে দেবো। এই যে এটা।
আর যদি একদম কাছ থেকে এয়ারপ্লেন দেখতে চান তাহলে অবশ্যই বিকেল টাইমে রাউশি আসতে পারেন।
গোসল দিলাম, গোসল দিয়ে এখন উপরের দিকে যাইতেছি। সেই ভালো লাগছে, আর প্রচুর ঢেউ। দাদু কয়টা যেন মাছ ধরছেন? পনেরো বিশ টাকা। তো একটু ছোট ছোট মাছ একেবারে, এটি খাওয়ার উপযুক্ত না, ধরে ধরে ছাড়া দিছে আর কি। শখ মানুষের কত রকম শখ থাকে না, অনেকে বড়শি দিয়ে এখানে মাছ ধরতেছে। আর রাউশি জায়গাটা লেবাননের খুবই সুন্দর একটা জায়গা। এখানে বিকেল টাইমে প্রচুর পরিমাণে ক্রাউড হয়, যেহেতু আজকে রবিবার, তো বিকেল হয়ে গেছে অলরেডি।
ভালোবাসি বাংলাদেশ।
আর রাউশিতে আসলে বেশিরভাগই মনে করেন আধা ঘন্টা অথবা বিশ মিনিট পর পরই বিভিন্ন দেশের বিমান আসে এদিকে। যেহেতু সামনে পশ্চিম দিকেই এয়ারপোর্ট অবস্থিত রয়েছে, সেক্ষেত্রে অনেকগুলো বিমান আসে। তো আমরা আসছি অনেকক্ষণ সময় হয়েছে, তো এতক্ষণে মনে হয় মিনিমাম ছয় থেকে সাতটা বিমান ল্যান্ড করছে হয়তো বা এয়ারপোর্টে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে লেবাননের নতুন কোনো জায়গা থেকে।